হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখো আপনারা অনেকেই WhatsApp চালান, কিন্তু WhatsApp এর আপনারা অনেকেই সেটিংস জানে না কীভাবে সেটিংস করতে হয়। আপনারা WhatsApp চালাচ্ছেন ঠিকই, কীভাবে সেটিং বা আপনি WhatsApp যে চালাচ্ছেন WhatsApp এর সেটিংস যে গুরুত্বপূর্ণ আছে তা আপনারা অনেকেই জানছেন না। আজকের ভিডিও দেখো আমরা WhatsApp এ কীভাবে আপনারা সেটিং করবেন। অনেকেই ভিডিও কল লাগছে না বা কাউকে মেসেজ পাঠালে মেসেজ যাচ্ছে না। আজকের ভিডিও আপনারা সম্পূর্ণ প্রসেস দেখাবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। তা আমি সর্বপ্রথম কী করছি, আমি WhatsApp এ আগে ওপেন করে নিচ্ছি। WhatsApp টি ওপেন করার পর আপনাকে এখানে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আইকন আছে। থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, সেটিংসে যেতে হবে। অর্থাৎ আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর সর্বপ্রথম যেটা আপনাকে দেখাবো অ্যাকাউন্ট, অর্থাৎ অ্যাকাউন্টের ঠিক কেমন কি পার্সেন্ট বা কি কি সেটিং করতে হবে আপনাকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আপনারা কী হয়, অ্যাকাউন্টটি আগে ওপেন করুন। ওপেন করার পর এখানে লেখা আছে সিকিউরিটি নোটিফিকেশন। সিকিউরিটি নোটিফিকেশন মানে অর্থাৎ হলো আপনার কিছু গুরুত্বপূর্ণ লক বা অন্য কেউ দেখতে পাবে না, এই ধরনের একটা সিকিউরিটি নোটিফিকেশন তথ্য খুঁজে পাবে না, তার জন্য এটি কী করতে হবে, show security notification on this device. আপনাকে কী করতে হবে, এটি অন করে দিতে হবে। অন করার পর আপনার যে সে ই আছে তা আপনার কেউ দেখতে পাবে না। পাস কি, আপনি এখানে আপনার পাস কিও সেট করতে পারেন। 2 নম্বর আছে পাস কি, পাস কি আপনি সেট করতে পারেন। আমি পাস কিটি আপনাকে দেখাচ্ছি, দেখেন পাস কি অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এই WhatsApp ওপেন হবে না। আমি আপনাকে দেখাচ্ছি। বা আপনি এখানে ডিভাইস অর্থাৎ কম্পিউটারের সঙ্গে বা ল্যাপটপের সঙ্গে আপনি লিঙ্ক করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমার পাসকিটি অলরেডি সেট হয়ে গেল। তারপর আসি আমি 2 নম্বরে জিমেলে। 3 নম্বরে আছে জিমেল। আপনি এখানে জিমেল অ্যাড করতে পারেন। এখানে জিমেল অ্যাড করে আপনাকে কী করতে হবে, এখানে জিমেল অ্যাড করলে আপনার কি পরিবর্তে যে WhatsApp আপনার ডিলিটও হয়ে যাবে ভবিষ্যতে। আপনি জিমেল আইডি দিয়ে WhatsApp টি লগ ইন করতে পারবেন। আপনি কী করছেন, মোবাইল নাম্বার যখন কোনো মোবাইল কিনছেন নতুন বা কোনো কিছু সমস্যা হচ্ছে তখন আপনারা কী করছেন, মোবাইল নাম্বার চলে যায়। এখানে আপনি যে জিমেল আইডি জিমেল অ্যাড করতে পারেন, তো মোবাইল নাম্বার লাগবে না, জিমেল দিলেই আপনার আগের WhatsApp টি আবার চলে আসবে। তো আমি এখানে অ্যাড করছি না। আবার আসি, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে 2 step verification. 2 step verification দেওয়ার পর এখানে টুন অন কথা অর্থ হলে এখানে আপনার এখানে আপনি কি করতে হবে, এখানে পিন সেট করতে পারেন। আমি এখানে একটা 6 অঙ্কের পিন সেট করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে আমি পিন টিপে এখানে আপনাকে জিমেলও অ্যাড করতে পারেন। আমি জিমেল যেহেতু অ্যাড করিনি তাই জন্য আমি স্কিপ করে চলে যাব। স্কিপ করার পর এখানে আপনাকে চেঞ্জও করতে পারেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ করতে পারেন। তো আমি চেঞ্জ করবো না, আমি চলে যাচ্ছি স্ক্রলে। তারপর এখানে আপনারা দেখা যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে চেঞ্জ ফোন নাম্বার, এখানে আপনি চেঞ্জ ফোন নাম্বারও চেঞ্জ করতে পারেন। তো আমরা ফোন নাম্বার চেঞ্জ করার অর্থ হলো আপনি হয়তো কোনো সিম হারিয়ে গেছে বা সিমের কোনো প্রবলেম হয়েছে বা মোবাইল নাম্বার চেঞ্জ করছেন বা অন্য কেউ সিম আপনি ইউজ করছেন, তারপরে মোবাইল নাম্বার বা সিমও চেঞ্জ করতে পারেন। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে নাম্বার দিয়ে প্রথমে খোলা থাকবে সেই নাম্বারটি আপনার উপরে দিবেন। এছাড়া enter your old phone number with country code, এখানে কান্ট্রি কোডটি সেট করে আপনার যে আগেকার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন। তারপর নিচে এখানে আপনার নতুন মোবাইল নাম্বার যেটা আছে এখানে দিয়ে নেক্সটে করবেন। দেখবেন আপনার SMS যাবে, SMS এর মাধ্যমে আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। তারপরে আসি request account information. Request account information কথা অর্থ হলো আপনি যত কিছু আপনি ডিলিট করেছেন বা WhatsApp এ এসেছে, আপনাকে দেখাচ্ছি। দেখার পর দেখতে পাচ্ছেন ক্যারেট রিপোর্ট অটোমেটিক্যালি বা request account report, account request report এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে যত রকমের আপনি হিস্টোরি বা চ্যাট করেছেন, ছবি পাঠালেন, যত রকমের এখানে আপনাকে কী করতে হবে, রিকোয়েস্ট রিপোর্ট আপনাকে WhatsApp দিয়ে দেবে এই কয়েকদিনের মধ্যে। টাইম লাগবে যেহেতু এখানে আপনাকে এগুলো অন করে রাখতে হবে, তবে আপনার আসবে, নাহলে আসবে না। আমি অন করে রেখে দিলাম। তারপর আসি রিমুভ অ্যাকাউন্ট। রিমুভ অ্যাকাউন্টের কথা অর্থ হলো আপনি যদি WhatsApp টা সম্পূর্ণ রিমুভ বা ডিলিট করতে চান, আমি এখানে WhatsApp দেখতে পাচ্ছেন ডিলিট করলাম। ডিলিট করার পর এখানে গো টু চ্যাট ব্যাকআপ এখানে করতে পারেন। তো রিমুভ ফর this device, বা এখানে আপনার যে অন্য আদার্স মোবাইলের সাথে লিঙ্ক থাকে বা কম্পিউটারের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলে আপনি এখানে রিমুভ করতে পারেন। আমি যেহেতু রিমুভ করছি না। তারপর ডিলিট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্টের অর্থ হলো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ডিলিট করার অর্থ হলো আপনার যে ডিভাইসটি আছে বা WhatsApp টা চালাচ্ছেন, WhatsApp টা তো পুরোভাবেই ডিলিট হয়ে যাবে। আগেকার পিছেকার যে আপনি WhatsApp ডিলিট হয়ে গেলো, আবার কেউ মোবাইলে লগ ইন করলেন, দিয়ে আপনার যতগুলো হিস্টোরি আছে বা সেভ নাম্বার আছে সব কিছু চলে আসবে। এখানে ডিলিট অ্যাকাউন্ট যদি করেন আপনার যতগুলোই সব কিছু আছিল ডিলিট হয়ে যাবে। এখানে আপনার আরেকটা অপশন দিয়েছে, তুমি যদি ডিলিট না করতে চান তাহলে চেঞ্জ ফোন নাম্বার, এখানে চেঞ্জ ফোন নাম্বারটা চেঞ্জও করতে পারেন। আমি চেঞ্জ করে দেখাচ্ছি না, এখানে কান্ট্রি সেট করে আপনি এখানে মোবাইল নাম্বারতে ফোন নাম্বারটাও চেঞ্জ করতে পারেন। আমি কিছুই করব না। এই হলো আমাদের সেটিংস। আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যা আমরা WhatsApp এ কেউ জানি না। যেমন এখানে আপনাকে দেখাচ্ছি বারকোড, WhatsApp এ বারকোড দেখতে পাচ্ছেন, এই বারকোডে আপনি ক্লিক করলে পরেই দেখবেন অনেকেই WhatsApp চালায়, তো WhatsApp এর এই বারকোডে স্ক্যান করলে পরে আপনার যে ডিভাইস, কম্পিউটার বা ল্যাপটপ আরও আদার্স আদার্স মোবাইলের সঙ্গে এখানে কানেক্ট করতে পারেন। একটা WhatsApp দু তিনটে মোবাইলে চালাতে পারেন। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আবার পরের ভিডিওতে দেখাবো। এখানে লেখা আছে প্রাইমাসি। প্রাইমাসি কত অর্থ হলো এইটা আমি পরের ভিডিওতে দেখাবো, যেহেতু লং হয়ে যাচ্ছে তাই জন্য আর দেখাচ্ছি না, দেখাতে পারছি না। তো কোনো রকম ডাউট থাকলে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন বা কমেন্ট করে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন।